আমার কথা আপনারা বুঝতেছেন? আমি একটু কয়েকদিন থেকে অসুস্থ, এরপরও কথা দিয়েছি, এই জন্য ওয়াদা রক্ষার জন্য আসছি চলে। ইবাদতটা আমাদের বুঝতে হবে। ইবাদত বুঝতে হলে আসুন আমরা একটা কথা বুঝে আসি। একজন মানুষ আর একজনের অধীনে থাকার তিনটি স্তর রয়েছে। কয়টি স্তর বলেন তো? একজন আরেকজনের অধীনে থাকার তিনটি স্তর রয়েছে। এক নাম্বার স্তর, আপনার একটি গাড়ি রয়েছে, এই গাড়ি চালানোর জন্য একজন ড্রাইভার নিয়োগ দিয়েছেন। ড্রাইভার সাহেব আপনার গাড়িটা চালায়, আপনার সকালে এসে গাড়ি চালায়, বিকালে এসে আপনার ট্রাকটা চালায়া দেয়। আচ্ছা বলেন তো, দুই দিন পর যদি এই ড্রাইভারকে আপনি বলেন, ও ড্রাইভার সাহেব আমার বাথরুম পরিষ্কার করতে হবে, আমার বাড়ির কাপড় চোপড়গুলো পরিষ্কার করে দিতে হবে। ড্রাইভারকে যদি বলেন আমার বাড়ির যত কাজ রয়েছে সব কাজ তোমাকে করতে হবে, ড্রাইভার করবে? বরং ড্রাইভার বলবে আমার কাজ এটা না, আমার কাজ হলো ড্রাইভিং করা, আপনি ড্রাইভারের কাজ করতে বলেন। আপনি যদি অন্য কাজের কথা বলেন তাহলে কিন্তু আমি ওই কাজ করার জন্য রাজি না। বরং ড্রাইভারকে যদি আপনি চাপ দেন, ড্রাইভার একদিনেই চাকরি ছেড়ে দিয়ে চলে যাবে। কারণ ড্রাইভারের নির্দিষ্ট কিছু কাজ রয়েছে, লিমিটেড কাজ রয়েছে, তার কাজ হলো ড্রাইভিং করা। আপনি যখন তাকে ড্রাইভারের বাহিরে অন্য কাজ করতে লাগায় দিবেন, করবে না। দ্বিতীয় নাম্বার স্তরটা বুঝুন, দ্বিতীয় নাম্বার অধীনস্থতার স্তরটা আপনারে বুঝাই। আমার ভাইয়েরা, গোলামবাদীর সম্পর্ক। এক জামানায় গোলাম ছিল, বাদী ছিল, গোলাম ছিল, মনিব ছিল। যিনি গোলাম হবেন তিনি মনিবের প্রত্যেকটা কথাই মেনে নেবেন। মনিব যখন যা নির্দেশ করবে মনিবের প্রত্যেকটা নির্দেশ মানা গোলামের জন্য ফরজ হয়ে যায়। মনিব যদি গোলামকে বলে তুমি এখন এখানেই বসে থাকো, গোলামের দায়িত্ব হলো এখানেই বসে থাকা। আবার মনিব যদি গোলামকে বলে, ও গোলাম এখানে বসে থাকতে পারবা না, সারাদিন দাঁড়ায়া থাকো, মনিবের দায়িত্ব হলো, গোলামের দায়িত্ব হলো মনিবের কথা শুনে দাঁড়ায়া থাকা। অর্থাৎ মনিব যা বলবে মনিবের কথার ব্যতিক্রম করার গোলামের কোনো অনুমতি নাই, ঠিক না বেঠিক? কিন্তু এই সুরতের মধ্যে এই অবস্থাতেও গোলামের জন্য মনিবের কিছু কথা না মানার অনুমতি রয়েছে, গোলামের জন্য মনিবের অবাধ্য হওয়ার সুযোগ রয়েছে। যেমন গোলামকে মনিব বলল, ও মনিব তুমি তো পাঁচবার তোমার আল্লাহরে সেজদা করো, পাঁচবার তো আল্লাহর ইবাদত করো, আমি তোমার মনিব, তুমি দৈনিক একবার করে আমার পায়ের কাছে এসে সেজদা দিবে। আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া মনিবকে সেজদা দেওয়া কি জায়েজ আছে নাকি?
যত বড় মনিব হোক না কেন, যত বড় ক্ষমতাশালী হোক না কেন, যত বড় প্রেসিডেন্ট হোক না কেন, যত বড় মহাসচিব হোক না কেন, যদি এমন নির্দেশ দেয়, যদি এমন কথা বলে যেই কথাটা মানতে গেলে রবের অসন্তুষ্টি হয়ে যায়, যেই কথা পালন করতে গেলে আমার রব নাখোশ হয়ে যায়, ওই কথা কোনো অবস্থাতেই মনিবের এটা মানা যাবে না। তার হাদিসের মধ্যে এসেছে, তাফসিরের কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সতেরো বছরের তরুণ, তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, যখন মুসলমান হয়ে গেলেন, মুসলমান হওয়ার পর তিনি আল্লাহর নবীর দরবারে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান থেকে কোরআন শুনে, আল্লাহর নবীর কাছে কোরআন শুনে এসেছে, আনন্দিত হয়, ইসলাম গ্রহণ করেছে। কিন্তু সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা ইসলাম গ্রহণ করে নাই, কাফের ছিল, মুশরিক ছিল। সাদের মা সাদকে বলে, ও সাদ, তুমি যদি মুহাম্মাদের ধর্মের উপরে থাকো, তুমি যদি কোরআনের ধর্ম মেনে নাও, তুমি যদি মুহাম্মাদকে তোমার আদর্শ মেনে নাও, আমার বাপদাদার ধর্ম যদি ছেড়ে দাও, তাহলে আজকে থেকে তোমার সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। সাদের মা সাদকে বলে, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করে না নাও, তাহলে আজকে থেকে আমি তোমাকে আমার যত সম্পদ রয়েছে, যত মাল রয়েছে, সব কিছু থেকে আমি তোমাকে বঞ্চিত করে দিব। আমার ভাইয়েরা, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের কাছে গিয়ে বলে, ও মা, শুধু আপনার সম্পদ না, মক্কার সব মানুষগুলো তাদের সব সম্পদ থেকে যদি আমাকে বঞ্চিত করে দেয়, তবু আমি এক মুহূর্তের জন্য আমার নবী, আমার কোরআন ছাড়া হব না। বলেন সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস এবার মায়ের কাছে গিয়ে যখন এই কথা বলেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তার মা ব্ল্যাকমেইল শুরু করে দিয়েছে। ব্ল্যাকমেইল মানে বুঝেন? অর্থাৎ এমন কথা বলা শুরু করছে যেটা না মানার আর কি থাকে না, উপায় থাকে না। ব্ল্যাকমেইল হলো কেমন? তাফসীরের কিতাবে পাওয়া যায়, সাদের মা সাদকে বলে, ও সাদ, তুমি যদি মুহাম্মাদের ধর্মটা ছেড়ে না দাও, তাহলে আমি কিন্তু আমার জীবনটাকে চিরতরেই শেষ করে দিব, আমার জীবন রাখবো না। সন্তানের সামনে মায়ের জীবন শেষ হবে, সন্তান কেমনে মানবে? কারণ কোরআনের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই নির্দেশ দিয়েছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। রব্বুল আলামিন বলেছেন মা বাবার সাথে উত্তম আচরণ করার জন্য। আল্লাহর নবী বলেছেন তোমার মা তোমার বাবাই তোমার জন্য জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা মা তোমার জন্য জান্নাত, আর তোমার বাবা মার অসন্তুষ্টির মধ্যেই তোমার জন্য জাহান্নাম রয়েছে। যেই মা এত কষ্ট করে লালন পালন করেছে, যেই মা শীতের রজনীতে যখন আমি কিছুই বুঝতাম না, যখন বিছানাকে প্রস্রাব করে আমি নদী সাগর বানিয়ে দিতাম, ওই মা কষ্ট করে ভিজা বিছানার মধ্যে শুয়ে থাকতো এবং আমাকে গরম বিছানার মধ্যে আলাদা করে রেখে দিত। যেই মা আমার জন্য এত কষ্ট করেছে, ওই মা আমার সামনে জীবন শেষ করে দিবে, ওই মা আমার জন্য তার জীবনটাকে শেষ করে দিবে, এটা হতে পারে না। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেছে, আহারে এই মাকে আমি কেমনে ভুলে যাব, এই মা আমার সামনে জীবন শেষ করে দিবে, এটা আমি কেমনে মেনে নিব। এই জন্য সাদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার চিন্তা করলেন। আমার কথা আপনারা বুঝতেছেন? সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা বলছে আমার জীবন শেষ করে দিব। আচ্ছা বলেন তো, সন্তানের সামনে যদি মা বলে আমার জীবন শেষ করব, সন্তান যত বড় পাষাণ হোক মায়ের জন্য নরম হয়ে যাবে না? সাদের দিলটা নরম হয়ে গেছে, কারণ মা তো মা। কিছুদিন আগে এক বইয়ের মধ্যে একটা ঘটনা পড়তেছিলাম, অল্প সময় একটু বলি, বলবো। চীনে একবার বিশাল বড় এক ভূমিকম্প হয়েছিল, ভয়ঙ্কর ভূমিকম্প। এই ভূমিকম্পে অনেক মানুষ হতাহত হয়েছে, মরে গেছে, প্রাচীরের চাপা পড়ে, বিল্ডিং এর চাপা পড়ে। উদ্ধার কর্মীরা একজন নারীকে উদ্ধার করে এনেছে। দেখলো এই নারীর দেহের মধ্যে অনেক রক্ত রয়েছে, রক্তাক্ত হয়েছে। কিন্তু এই নারীকে সুস্থ করার পর তারা চিকিৎসা দিয়ে যখন নারী সুস্থ হয়ে যায়, তাদের মনের মধ্যে একটা প্রশ্ন এসেছে, যেই প্রশ্ন, যেই রহস্যের জবাব তারা কোথাও পায় নাই। আমার ভাইয়েরা, তারা দেখলো এই নারীর দুই হাতের পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুল কাটা রয়েছে। তারা দেখলো এই নারীর একটা আঙ্গুলও অক্ষত নাই, সবগুলো ক্ষত রয়েছে। ডাক্তাররা চিকিৎসা দেওয়ার পর এই নারী যখন সুস্থ হয়েছে, তাকে জিজ্ঞাসা করলো, ও মা, আপনাকে আমরা চিকিৎসা দেওয়ার পর একটা বিষয় আমাদের রহস্যের জট খুলে নাই, আমরা বুঝতেও পারি নাই। আপনার আঙ্গুলগুলো থেতলে যেতে পারে, কিন্তু আমরা অবাক হয়ে দেখলাম আপনার আঙ্গুলের পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুলের সামনের অংশগুলো সবগুলো কাটা রয়েছে। আল্লাহু আকবার। মা তার চোখের পানি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বলে, ডাক্তার সাহেব, এই কথার উত্তর আমি দিতে পারবো না, এই রহস্যের জট রহস্যেই থেকে যাক, আমি এর জবাব দিতে চাই না, আমি এর উত্তর দিতে চাই না। এর উত্তরটা আমার এবং আমার ঈশ্বরের মধ্যে থাকবে, অন্য কেউ জানুক আমি এটা চাই না। ডাক্তাররা বলে, ও মা, আমরা আপনাকে চিকিৎসা দিয়েছি, কোনো বিনিময় নেইনি, আমরা আপনাকে উদ্ধার করেছি, কোনো বিনিময় নেইনি, আমরা আপনার ওষুধ দিয়েছি, কোনো বিনিময় নেইনি, আমরা কোনো বিনিময় চাই না, কিন্তু এই রহস্যের জট এটা না জানলে আমাদের কাছে রহস্যই থেকে যাবে। আমাদের একটাই চাওয়া, আপনি আপনার এই রহস্যের জটটা খুলে দিবেন। আপনার আঙ্গুলগুলো কেন কাটা রয়েছে, পাঁচটা আঙ্গুলের মধ্যেই কেন কাটা রয়েছে? এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, যেই মাকসাদে, যেই উদ্দেশ্যে আমি আমার চোখগুলো কেটেছিলাম, এই উদ্দেশ্য আমার পূরণ হয় নাই। আমার সন্তানের জন্য আমি আমার পাঁচ পাঁচ দশটা আঙ্গুল কেটে রক্ত বের করেছিলাম, কিন্তু আমার সন্তানকে বাঁচানো বুঝি সম্ভব হয় নাই। এবার ডাক্তাররা বলে, আপনার সন্তানের জন্য আপনি নখ কেন কাটলেন? তিনি বলেন, যখন ভয়ঙ্কর ভূমিকম্প হলো, ভূমিকম্প হওয়ার পর আমি আমার সন্তানকে নিয়ে এমন এক প্রাচীরের পেছনে পড়ে গিয়েছিলাম যেখান থেকে বের হওয়া সম্ভব ছিল না, আমাদের খাবারের কোনো ব্যবস্থা ছিল না। আমার কোলের বাচ্চাটা আমার দুধ খেতে খেতে দুধ শুকিয়ে গেছে। আমার ভাইরা, এবার এই মা বলেন, আমার সন্তান তো ক্ষুধায় কান্নাকাটি করছিল, আমি আমার বুকে লাগিয়ে দিই, বুকের মধ্যে আর বুক লাগাতে চায় না, কারণ বুকের মধ্যে তো দুধ নাই, সে মুখ কেন লাগাবে? যখন তার কাছে আঙ্গুলগুলো দিই, আঙ্গুল একবার চুষে আর চুষতে চায় না, কারণ এই আঙ্গুলের মধ্যে তো খাবার বলতে কিছুই নাই। শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম, আমার আঙ্গুলের মধ্যে খাবার কিছু না থাকলেও তো আঙ্গুলের রক্ত রয়েছে, এই জন্য দেয়ালের মধ্যে ঘষে ঘষে আমার পাঁচ পাঁচটা দশটা আঙ্গুল কেটে কেটে এর রক্তগুলো আমার সন্তানের মুখে দিয়েছিলাম। মা বলে, এটা সম্ভব হয়েছে যেই মা আপনাকে আমাকে পেটের মধ্যে নিয়ে সব ধরনের কষ্ট করেছে, যেই বাবা আপনার আমার জন্মের কথা শোনার সাথে সাথেই নিজের জীবনের আশা আকাঙ্ক্ষাগুলোকে কোরবান দিয়েছে, তার জীবনের আশা আকাঙ্ক্ষা শুধু আপনাকে আর আমাকে নিয়েছিল। বড় হতভাগা, বড় হতভাগা আমরা। আমাদের বাবা মারা যখন বয়স্ক হয়ে যায়, বাবা মা যখন একটু দুর্বল হতে শুরু করে, ও যুবক একটা বালকি খেয়াল করো না, আমার শরীরের যে শক্তিগুলো রয়েছে এই শক্তিগুলো আর কোথাও থেকে আসে না। রব্বুল আলামিন আমার বাবার মায়ের শক্তিগুলো এগুলো ব্লুটুথের মাধ্যমে রবের কুদরতি ভাবে আমার মধ্যে এনে দেয়। এই কারণে দেখবেন সন্তানরা যত শক্তিশালী হয় বাবা মা তত দুর্বল হয়ে যাচ্ছে। দুর্বল হতে হতে এমন দুর্বল হয়ে যায়, বাবা মা এক সময় গিয়ে ছোট বাচ্চার মতো অবুঝ হয়ে যায়। আমি যখন অবুঝ ছিলাম কিছুই বুঝতাম না, বাবা কোনোদিন আমার উপর বিরক্ত হয় নাই। বাবাকে একটা কথা একবার নয় এক শতবার জিজ্ঞাসা করলেও বাবা হেসে হেসে আমাকে উত্তর দিতেন। কিন্তু আমি এমন হতভাগা, আমার বাবা যদি একটা কথা দুইবার বলে আমি বিরক্ত হয়ে বাবাকে এবং মাকে ঝাড়ি দিতে দ্বিধা করি না, ঠিক না বেঠিক? হতভাগা আমি, কপাল পোড়া আমি। আমার মায়ের ব্যাপারে আল্লাহ, আমার বাবার ব্যাপারে রব্বুল আলামিন কোরআনের মধ্যে এত নির্দেশ দিয়েছে। রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না। আল্লাহু আকবার। কোরআনের আজীব এক মুজিজা। আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কে বলেন? আপনাকে আমাকে রুহের জগতে মায়ের পেটে লালন পালন করেছে কে বলেন? এই দুনিয়ায়ও আপনার আমার লালন পালনকারী কে? ওখানেও আল্লাহ এই জন্য বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তার পরিচয় দিচ্ছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি তোমাদের রব। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি কুল মাখলুকাত, যিনি বিশ্ব জগতের রব। আবার আপনি যখন কবরে যাবেন, কবরে যাবার পরও আল্লাহর নামটা আপনাকে ওই নামেই জিজ্ঞাসা করছে যেই নামে আপনি আল্লাহকে রুহের জগতে চিনেছেন, যেই নামে আপনি আল্লাহকে এই দুনিয়ার জগতে চিনেছেন, ওই নামেই বারজাখের জীবনে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রথম কবরের মধ্যে যে প্রশ্নটি করবেন, কি প্রশ্ন বলেন তো?
কি প্রশ্ন? মার রব্বুকা, তোমার রব কে? একই নামে রুহের জগতে যেই নামে আপনার সামনে পরিচয় হয়েছে, এই জগতে এসে ওই নামে আল্লাহ তাআলা পরিচয় দিয়েছে। কবরের জগতে গিয়ে যেন আপনি চিনতে ভুল না করেন, ওখানেও রব আপনাকে বলবেন তোমার রবকে বলো তো। আল্লাহ আমাদের রব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু দুই চোখ দিয়ে আমরা আমাদের রব হিসাবে, লালন পালনকারী হিসাবে কাকে দেখি? আমাদের বাবা মাকে। আপনার জন্মের পর আপনাকে দুধ খাইয়েছে কে? আপনার ভাতের ব্যবস্থা করেছে কে? তরকারির ব্যবস্থা করেছে কে? আমরা দুই চোখ দিয়ে দেখি আমাকে লালন পালন করে আমার বাবা মা, কিন্তু আসলে আল্লাহ রব্বুল আলামিন লালন পালন করে। আমার ভাইরা, এই জন্য কোরআনের যেই আয়াতগুলোকে আল্লাহ রব্বুল আলামিন মা বাবার ইহসানের কথা বলেছেন, মা বাবার সাথে ভালো আচরণের কথা বলেছেন, শুরুতেই রব্বুল আলামিন বলেছেন আল্লাহর সাথে কাউকে শরীক করো না। প্রথম আল্লাহ বলেছেন তার সাথে কাউকে শরীক করবা না। এরপরেই রব্বুল আলামিন বলেন সাবধান সাবধান, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না, তাদের সাথে সব সময় উত্তম আচরণ, নম্রভাবে কথা বলবে, তাদেরকে ধমকি দিবে না। যুবক ভাইরা ওয়াদা করেন জীবন যাবে, মা বাবাকে ধমকি দিয়ে কথা বলবো না, ঠিক আছে তো? বাবা মার সব বিষয়ে আমার সাথে একমত হবে এমন জরুরি না, অনেক বিষয়ে দ্বিমত হবে। আমার বাবা উনি অনেক বড় আলেম মানুষ, আহলে এলেম মানুষ। আমি তার থেকে মাকামাতে হারিরির মতো কিতাব মুখস্থ এবারত একদম দবাদব করে যাচ্ছে। আমার সাথে মাঝে মধ্যে বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ হইতো, দ্বিমত হইতো। আমার মা আমারে কইতো, এই এই ইখতিলাফ তোর বাপের সাথে এত কথা বলিস না তো। আমি বলি আমি যেই বিষয় নিয়ে তার সাথে দ্বিমত করতেছি এটা বেয়াদবি হবে না, আমি তো আর আমার বাপরে ধমকি দিচ্ছি না। যেই বিষয়টা আমি বুঝাইতে চাচ্ছি, বাবা মায়ের সাথে সব বিষয় আপনি একমত হতে পারবেন না, এটা আল্লাহর নিজাম। আপনার যে ছোট কোলের বাচ্চা আছে, আপনার সব বিষয়ের সাথে তার মতের কি মিল হয়? এরপর আপনি মেনে নেন না? তাহলে আপনার মা বাবার সাথে সব বিষয়ে আপনি একমত হবেন এটা জরুরি না, কিন্তু আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে সদাচরণ করো। কি করতে হবে বলেন? ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, মা বাবার সাথে।